শুরু হয়ে গেল মনে হচ্ছে। Video, blogging video, tourist video. যে আমার হেলমেটের সেট আপ এইরকমের থাকে। চলো let's go. তো hello guys, welcome back to the another blog. এখন যাচ্ছি mobile solution, mister Ziarul Islam আঠা, এইরকমেরই তো নাম তার। তো যাই হোক, তার দোকান হয়ে ওখানে একটু খাওয়া দাওয়া করবো, একটু পার্টি হবে, পার্টি পার্টি পুটি করে তারপরে ব্লগিং। কি বলো, ওদিকটা যাচ্ছি না তো এইখানটা দাঁড়াবো, আবার ওদিকে কী করতে যাবো?
চলো। ঘুরে চলে আসবো। ভাই গাড়ি দেওয়া বললে তো কী হলো, বললে যে নিয়ে যাবো
ধরবা তুমি তো আসো নাই, বললাম দোকান থেকে নিয়ে যাও, আমি বারা পরে কালকে হবে না, আবার পরে করবো।
আমি আসিনি। কবে নিয়ে আসবো? কালকে নিয়ে আসবো? কবে হবে?
নে লে দোকান তো বন্ধ, তাহলে বসির কাকা খোলাস, ওখান থেকে খেতে হবে। আসসালামু আলাইকুম, সব ঠিকঠাক? হ্যাঁ সব ঠিকঠাক, কোনো প্রবলেম? কোনো প্রবলেম নেই, সব ঠিক আছে তো? তো কাস্টমার কই?
কাস্টমার সব বাড়ি ঘুমাচ্ছে সব ওয়েদার কে লিয়ে।
वेदर के लिए तो ठीक है लिखते, लेकिन मेरा काम था, मेरे को ये वाला चाहिए, दोगा? হ্যাঁ এইটা আমার চাই, এইটা তুমি নাও।
ভেঙে গেছে,
আমারটা এটা ভাঙে নাই, তোমারটা তো কাজেরই না। তাহলে তাহলে এটা খুলে আমার দিয়ে দাও, আমি লাগাইনি।
খুলে দেবো কি করে?
এই যে এটা খুললেই বেরিয়ে যাবে,
না, কাজের এখন কাজের আছে, বর্ষায় এটা ঢাকা দিয়ে দিই।
তাই এটা দিয়ে দেবো না।
এটা দিলে আমি দেখতে পাবো না তো, দেখার দরকার আছে তো। হোয়াইট কালার তুমি কিনে নাও, অনলাইন পাওয়া যায়,
কিতনে কা লেগা?
জানি না কত নেবে,
এর জন্য অনলাইনে যাইতে হবে। সাতশো টাকা একটা হেলমেটের দাম, এর দাম কয় টাকা নেবে? একশো টাকায় নেবে।
তাও নিতে পারো।
তাহলে তো আমার বারাসাত যেতে হবে, তাই না? তার আগে ইন্স্যুরেন্সটা ক্লিয়ার করে নিই। তুমি তাহলে দিলে না, আমি ভাবছি এটা ফ্রিতে কাজ হয়ে যাবে। কোনো ব্যাপার না, পয়সা कमी है हमको, ढेर सारा पैसा है हमारे पास।
पैसा ज़्यादा है तो मुझे कुछ दीजिए ना, ये दीजिए,
दुकान के बाहर जाऊंगा तो पैसा ही पैसा, अभी दुकान के अंदर हो ना।
एक कोट में डाल दीजिए।
ठीक है, कोई बात नहीं। अभी हमको लगा है भूख, अभी हम खाने के लिए जाएंगे, खाएंगे, उसके बाद बात करेंगे। তো এটা যেটা আমাদের অডিয়েন্সটা একটু দেখানো উচিত। তো যেটা বলার ছিল সেটা হচ্ছে গিয়ে এই যে আমার হেলমেটের সেট আপ এইরকমের থাকে, আশেপাশে যত লোক আছে সবাই এইভাবেই দেখে আমারে। তো সবচেয়ে বড় প্রবলেম যেটা সেটা হচ্ছে কি আমার এই সামনের যে যে এই মালটা, এটা কি বলে গো হেলমেটের
গ্লাস
গ্লাস, বাংলায় ভাষায় যেটা বলে গ্লাস, সেই গ্লাসটা ব্ল্যাক এবং স্ক্র্যাচ পড়ে গেছে, দেখতে পাই না, এটা চেঞ্জ করতে হবে। যখন কিনছিলাম তখন খুব ভালো ছিল, তো এখন কি হয়েছে এটা দেখতে পাই না। তো এটা আমার লাগাতে হবে এরকমের, এরকমের একটা ট্রান্সপারেন্ট লাগাতে হবে। এইটি মালটা সামনে আনি, এরকম একটা ট্রান্সপারেন্ট আনতে হবে, এরকম এটা ভাঙা আছে, জাস্ট এটা নতুন কোয়ালিটি একটা আনতে হবে। তারপরে কি বলতো, বৃষ্টিতে রোদে রাতের বেলা সব সময় কাজে লাগবে, তাই তো। मैं कहना चाहता हूँ, মানে যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমি তো বানাতে যাচ্ছি video, blogging video, tourist video, যেই জিনিসটা আমাদের অডিয়েন্স দেখতে চাচ্ছে সেই জিনিসটা দেখার চেষ্টা করব। নিজেও জানি না, শিখা শিখবো এবং লোকেকে সেটা দেখাবো। মানে আমি কমপ্লিটলি ইউটিউবের মধ্যে ঢুকে যাচ্ছি কয়েকদিনের মধ্যেই ফুল, বিষয়টা বুঝতে পারছো? ওইটা কোনো বড় কথা না, বড় কথা হয়েছে গিয়ে একার পক্ষে সম্ভব না একটা ভিডিও করতে গেলে, একটা মোটিভেশন, একটা জোশ সেটা থাকা দরকার। সেটার জন্য আরেকজন যদি পার্টনার থাকে তো সেই জোশটা আসে। মনে করো কয়েকদিন ভিডিও বানালাম, কয়েকদিন পরে ইচ্ছা হচ্ছে না, তো ইচ্ছাটা বাড়ানোর জন্য আরেকজনের দরকার, বুঝো নাই? এইটাই হচ্ছে আসল বিষয়।
নিয়ে নাও কাউকে একজনকে, কাউকে একজন নিয়ে নাও।
তো যাই হোক, কাউকে একজন তো নেবো, কিন্তু তার তো এরকমের ক্যামেরা নাই,
ও দুজনেরই ক্যামেরা, মানে দুজন আলাদা আলাদা ব্লগ হবে,
আলাদা আলাদা ব্লগ হবে,
তাহলে হবে না।
হবে না তো? কিন্তু আমি চাচ্ছি হবে, এটার জন্য সময় লাগবে বন্ধুরা। তো আমি তো একাই আছি, তো আমি একাই আজকে লড়াই করে যাচ্ছি এই ব্যাপারে। আমাদের আলোচনা চলছে, আলোচনা কি এটা ব্লগেই চলছে বলতে গেলে। বিকালে আবার একটু ব্লগিং করব, সব মিলাই দিলে আজকের ব্লগটা রেডি করে তোমাদের সামনে পেশ করব। ভিডিও কেমন হবে সেটা দেখবে, ঠিক আছে? ভালো লাগলে তো লাগলো, না লাগলে তো আমার কি গেল গেল, ঠিক আছে? ঠিক বলি নাই? ভালো লাগলে লাগবে, না গেলে আমার কি গেল, কিন্তু আমি তো ভিডিও ছাড়বো। তো চলো চলো, let us go. চাবিটা অন করলাম, কটা বাজে? এগারোটা পঁয়তাল্লিশ।
এগারোটা পঁয়তাল্লিশ বাজতে আছে, এই সময় ব্লগটা শুরু করছি। আজকে তো জয় জগন্নাথের রথ, আর আজকের দিনটা একটা ভিডিও করছি। কন্টিনিউ ভিডিও ছাড়তে পারছি না, বিশাল প্রবলেম হচ্ছে। এই যে রথ হচ্ছে, এ हुई ना बात, ऐसा ही कुछ सर्विस होता है। কাকা, হ্যালো কাকা, এতগুলো বাম্পার দিয়েছে আমাদের এই রাস্তাটায়, তার মধ্যে থেকে যেতে হচ্ছে, কষ্ট হচ্ছে। এমনিতেই তো গাড়ির সাউন্ড চাপা, তার উপর থেকে চাকা দুটো চাপা। এই মুহূর্তে আমার বন্ধু ফোন করছিল যে বলে তাড়াতাড়ি আসো, একটা কাজের জন্য যেতে হবে এই মুহূর্তে। তো ভাবলাম একটু ব্লগিংটা শুরু করি তার সাথে সাথে। তো যাই হোক, কাজের জন্যই বেরানো হয়, এমনিতে তো ব্লগের জন্য খুবই কম বেরানো হয়, এর জন্য ভিডিও ভালো করে ছাড়তে পারছি না আর ভিডিও বানাতে পারছি না। কিন্তু অ্যাকচুয়ালি ভিডিওর জন্য আলাদাভাবে বেরোতে হবে। কিন্তু বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। বাইকের লাইট চেঞ্জ করলাম, ফিল্টার চেঞ্জ করলাম, গাড়ি ওয়াশ করলাম, গাড়ি পুরো এখন চাঙ্গা। এরপরে একটা মডিফিকেশান আছে, যেটার জন্য আমার একটু ভালো ভালো একটা জায়গা দেখতে হবে। আমাদের আশেপাশে কোনো ভালো গ্যারেজ নেই যেখান থেকে আমি ভালো ভিডিও ছাড়তে পারি। এখানে কি ভালোই আজকে লোকজন আছে, গার্ড আছে। ও রথের জন্য সব নিয়মকানুন করে দিচ্ছে। রথের পরে আর খুঁজে পাওয়া যায় না। কার আসতে বলছে, আসতে বলছে, আসছি আসছি, এই তো কাকা চলে আসছি। যাই হোক, মোবাইলটা সাবধানে রাখতে হবে, ব্যাগের ভিতরে রাখলাম। চেনটা লাগাতে হবে, চেনটা কীভাবে লাগাবো একটু গাড়িটা টান দিয়ে নে। এবার ঠিক আছে। এইটুকু রাস্তাই ভাঙা, তারপরে একদম ভালো রাস্তা, তার মধ্যে থেকে এই দেখো, ঠিক আছে না? বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে।
ফিল্টারটা চেঞ্জ করার পরে বাইকের একটু সাউন্ড এবং একটু টান একটু বেড়ে গেছে। মেনটেন্যান্সটা খুব ভালো করছে বন্ধু। তার যাই হোক, এটার জন্য আমার পুরোটাই গাফিলতি ছিল। প্রায় এক বছর পরে ফিল্টার চেঞ্জ করা হয়েছে। তো একটা দিক থেকে গাড়ি বেশি একটা চালানো হয় না বলে ফিল্টারটা অতটা নোংরা হয় নাই, কিন্তু নোংরা ছিল, যথেষ্ট নোংরা ছিল, পাল্টানোর মতন একটা ই ছিল, মানে সময় এসেছিলো পাল্টানোর জন্য। তো ওইটা পাল্টে নিলাম, এখন গাড়ির সাউন্ড আরও একটু মিষ্টি হয়ে গেছে। তো যাই হোক, টাকা পয়সার অভাবে বাইকের তো যত্নই করতে পারিনি এত বছর ধরে। তো ভাবছি এখন এর থেকে টাকা পয়সা না থাকলেও তার মধ্যে থেকে যে কয় টাকা থাকে তার মধ্যে বাইকটাকে একটু দেখে শুনে রাখতে হবে খরচাপাতি করে, ঠিক আছে? তাহলে বাইক তো টাকা দিয়েই কেনা, নিজেরই জিনিস, এটার সাথে গাফিলতি করার কোনো মানে হয় না। তো এটা আস্তে আস্তে করে এটার একদম সমাধান আমার করতে হবে। লোকে শুধু তেল ভরবে, মোবিল চেঞ্জ করবে, সার্ভিসিং করাবে, ওই পর্যন্তই যথেষ্ট মনে করে। কিন্তু আমি মনে করি যে না, বাইকটা আরেকটু ডেভেলপ করা উচিত, ক্লিয়ার কাট করে রাখা উচিত এর জন্য। তো যাই হোক, যেটাই আমি করব বাইকের সাথে সেটার সাথে তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে করে। তো আজকে তো জগন্নাথ, আর আজকে এখন যাচ্ছি হাবড়া। হাবড়া যাচ্ছি যেহেতু আমার ফোনের ব্যবসা, তো একটা ডিসপ্লের খুব অর্ডার পড়ে গেছে, একটা কমন একটা মানে আনকমন একটা ডিসপ্লে মোটরোলা, এটা ডিসপ্লেটা পাওয়াটা খুব টাফ হয়ে যাবে। কিন্তু কি করব, যেহেতু কাস্টমার দিয়ে গেছে, আমার তো গিয়ে সেটা সন্ধান নিতে হবে যে জিনিসটা পাওয়া যাবে কি না, মানে ফোল্ডার যাকে বলে, ওইটা আমার খুঁজতে হবে, ওইটার জন্যই ওখানে যাওয়া রথ। তো আজকে দিনটায় আবার একটা ভিডিও বানাচ্ছি। মাঝখানে শরীর এবং স্বাস্থ্য খুবই খারাপ ছিল, মানে অসুস্থের মধ্যে ছিলাম, যার কারণে ভিডিও বানানোর কোনো মন মানসিকতাই ছিল না। তো আস্তে আস্তে করে আবার ভিডিও বানাবো। শরীর খারাপ থাকলে কিছুই ভালো থাকে না, এবং অনেকগুলা তোমার টেনশনও ছিল, অন্য অন্য কারণ, পারিবারিক কারণও ছিল, সব মিটিয়ে আজকে আবার ব্লগে চলে এসেছি। আর ব্লগ করতে গেলে সবচাইতে বড় বিষয় হচ্ছে গিয়ে মানসিক সুস্থতা এগুলো সব ঠিক থাকা দরকার। তো যাই হোক, চলো এখন যাওয়া হচ্ছে হাবড়া। আর হাবড়া যাচ্ছি এই মুহূর্তে বদর হয়ে, তারপরে হচ্ছে গিয়া বাণীপুর হয়ে ভিতর থেকে যাব। তো যেখান থেকেই হোক তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা। তো চলো, গাড়ির স্পিড এখন এই মুহূর্তে পঞ্চাশের কাছাকাছি আছে, আর এরকমের রাস্তায় পঞ্চাশ ষাট যথেষ্ট, এর বেশি চালালে আবার গাড়ি কন্ট্রোলিংয়ে থাকে না। আবার কি বলতো, আশেপাশে লোকজন বাজার এরিয়া হুটহাট রাস্তার মাঝখানে চলে আসে, এবং কি বলতো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হলে প্রথমত বাইকারদেরই দোষ হয়। তো কন্ট্রোলের মধ্যে রেখে বাইক চালাতে হবে। তো এটাই হচ্ছে আসল বিষয়, সবাইকে সেটাই বলবো। চলে আসছি স্কুল, কী নাম এটা? আরবেলিয়া, আরবেলিয়া স্কুল। এইটা কি স্কুল? পৃথিবী কুমার জিএসসি স্কুল, সব স্কুল। এই এখান থেকে ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়, গাছগাছালি ভর্তি না এখানটায়, এর জন্য আবার বৃষ্টি হচ্ছে, মাঝখানে বৃষ্টিটা থেমে গেছে, আবার বৃষ্টি হচ্ছে। মানে এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল মনে হচ্ছে। কি হলো, এরম বৃষ্টি পড়লে কি করে হবে? একটা জায়গায় গিয়ে তো দাঁড়াবো, মানে কি বলি তোমাদের, এই সামনের জায়গাটা দাঁড়াতে হবে। বৃষ্টি তো কাফি হাদ তক পড় রही है বে। চলো ভিডিওটা এখানটায় একটু পজ রাখি।